আমরা সাঁতরাগাছি স্টেশন থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছ সকালবেলায় সকালবেলায় বেরিয়ে পড়েছি। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আর আজকের ব্লগটা হবে সাঁতরাগাছি থেকে বাঁকুড়া যাওয়ার ট্রেনে। তো চলো তোমরাও এনজয় করবে। আর এই ট্রেনটা আমাদের এসে গেছে, আর ফাইনালি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আমি করে করে যাচ্ছি, ট্রেনের জার্নিটা কীরকম হবে এটা তোমরা এনজয় করো। দেখো, এই দেখো ট্রেনটা, আর প্রায় বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তোমার স্লিপার কেন? এটা আমাদের ট্রেনটা, আর যাচ্ছি, বেরিয়ে পড়েছি আমরা। তো এটাই দেখবে, ঠিক আছে? তো চলো, ট্রেন উঠে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন প্রায় কটা বাজছে? 5:52 বাজছে। তো এখন কিছুক্ষণ পর আমাদের 6টা নাগাদ ট্রেনটা ছাড়বে। তো দেখতে পাচ্ছি কেউ নেই আপাতত। তো চলো কীরকম জার্নিটা হয় তোমাদেরকে সব কিছু তুলে ধরবো। চলো এনজয় করো। মর্নিংয়ের ভিউ, সাঁতরাগাছি স্টেশনটা দেখতে পাচ্ছ। এটা কিছুক্ষণ পর ছাড়বে, প্রায় 6টা বেজে। ফাইনালি আমরা বাঁকুড়া পৌঁছে গেলাম। আর স্টেশনের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো একটু। ফার্স্ট ট্রেন দেখতে পাচ্ছ।
বন্ধ কেন লিখেছে?